আগে ঘোষণা দিয়ে গিয়েছেন যে কয়েকজন বান্দা মিলে কোনো এক জায়গায় বসবে, আল্লাহর আলোচনা শুনবে, কোরআনের আলোচনা শুনবে, হাদিসের আলোচনা শুনবে বলে এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহর রসুল বলেন ইল্লা হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা তাদের চতুর্দিকে বেষ্টন করে রাখে। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর রসুল বলেন ওয়াগাশিয়াতা ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ তাআলার রহমত তাদেরকে চতুর্দিক থেকে ঢেকে ফেলে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার বরকত ওই সমস্ত ব্যক্তিগুলোর উপরে বৃষ্টির মতো পড়তে থাকে। আরো জোরে বলেন ভাই সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর রাসূল বলেন ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, আল্লাহর রাসূল বলেন এই সমস্ত বান্দাদের আলোচনা আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে করতে থাকে, গর্ব করতে থাকে যে ওই যে দক্ষিণ কাজীবাড়ি সন্তলা মাহফিলের যে সমস্ত বান্দারা এখানে বসেছে তাদের নাম নিয়ে নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে আলাপ করতে থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি ভাই। যারা আল্লাহকে পাবার জন্য আল্লাহর দিকে অগ্রসর হয়, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করার জন্য আল্লাহ এগিয়ে আসে। জোরে বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি ভাই সুবহানাল্লাহ। বুখারী শরীফের সাত হাজার চারশো পাঁচ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, এটা হাদিসে কুদসি, আল্লাহ পাক নিজেই বলেন মান তাকাররাবা মিন্নি মান তাকাররাবা মিন্নি শিবরান, হে বান্দারা শোনো, যেই বান্দা অথবা বান্দি আমি আল্লাহকে পাবার জন্য এক বিগত সামনে অগ্রসর হবে। কয় বিগত ভাই বলেন? বিগত চেনেন তো? এই যে এই যে যেটা দেখাচ্ছে এটাকে কি বলা হয়? এক বিগত বলা হয়। আল্লাহ পাক বলেন তাকাররাবতু মিনহু জিরাআন, আমি আল্লাহ তাআলা তাকে মাফ করার জন্য সামনে অগ্রসর হই এক হাত জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়ামান তাকাররাবা মিন্নি জিরাআন, যে বান্দা আমাকে পাবার জন্য এক হাত অগ্রসর হয়, আল্লাহ বলেন তাকাররাবতু মিনহু বাআন, আমি আল্লাহ তাআলা তাকে মাফ করার জন্য দুই হাত অগ্রসর হয়ে যায়। আল্লাহ বলেন ওয়ামান আতানি ইয়ামশি, যে বান্দা আমাকে পাবার জন্য পায়ে হেঁটে হেঁটে আসে, আল্লাহ তাআলা বলেন আতাইতুহু হারওয়ালাতান, আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করার জন্য দৌড়ে দৌড়ে রওনা দেই। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি খবর? এরপরে আল্লাহ তাআলা আল্লাহ নিজেই বলেন ওয়ামান লাকিয়ানি বিকিরাবিল আরদি খাতিয়াতান। আল্লাহ পাক বলেন, বান্দারা শোনো, যে ব্যক্তি দুনিয়া পরিমাণ গুনাহ নিয়ে কবরে আসছো, লা ইশরিকু বি শাইয়্যা, যেই গুনাহের মধ্যে শিরকের গুনাহ নাই। কিসের গুনাহ নাই ভাই বলেন? শিরকের গুনাহ নাই। আল্লাহ বলেন লাকিতুহু বিমিসলিহা মাগফিরাতান, আমি আল্লাহ তাআলা সমপরিমাণ ক্ষমা নিয়ে তার কাছে আসবো। জোরে বলি সুবহানাল্লাহ। সমপরিমাণ ক্ষমা নিয়ে তাকে মাফ করে তাকে জান্নাত দান করবো। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সামনে সূরা মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মাইকেলা ভাই, এ তো কথা টানলে তো কথা বলা যাবে না। তুমি গ্লাসে বলতে পারো না, বোঝো না। আওয়াজটা একটু ক্লিয়ার করেন ভাই, কথা খুব টানতেছে, কথাই তো বলা যাচ্ছে না, সুন্দর করে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াতে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, হে দুনিয়ার মানুষরা, তোমরা কি এই ধারণা করো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে অনর্থক বানাইছি, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং তুমি তোমাদেরকে আমি আল্লাহর কাছে আসতে হবে না, এইটা কি তোমরা ধারণা করো? আপনারা কি ধারণা করেন ভাই? আল্লাহর কাছে যেতে হবে কি হবে না? আল্লাহ তাআলা কি আমাদেরকে অনর্থক বানাইছে? আরো জোরে বলে, অনর্থক বানাইছে? আল্লাহকে যদি বলি আল্লাহ আমাদেরকে দুনিয়াতে অনর্থক বানান নাই, তো কি জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একটু বলেন তো? তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জারিয়া ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার সমস্ত মানব এবং দানবকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত বন্দিগি করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মারামারি হানাহানি করার জন্য পাঠান নাই, ভাই হয়ে ভাইয়ের মাথায় আঘাত করার জন্য পাঠান নাই, সন্তান হয়ে পিতার মাথায় আঘাত করার জন্য পাঠান নাই, বলে বাবা হয়ে সন্তানকে হত্যা করার জন্য পাঠান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছে।
সুবহানাল্লাহ বলবেন না? কিসের জন্য বানিয়েছেন ভাই বলেন? বলে আল্লাহ ইবাদতের জন্য বানিয়েছেন, ঠিক আছে, কতদিন পর্যন্ত আপনার ইবাদত করা লাগবে, কতদিন পর্যন্ত আপনার কুদরতি কদমে সেজদা দিতে হবে? এই প্রশ্ন যদি আমরা আল্লাহকে করি তো আল্লাহ তাআলা এই প্রশ্নের জবাব দিচ্ছেন সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে। আল্লাহ বলেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকীন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, কতদিন পর্যন্ত আমার কুদরতি কদমে সেজদা দিবে, কতদিন পর্যন্ত তোমরা নামাজ পড়বে, কতদিন পর্যন্ত তোমরা হালালভাবে চলবে, কতদিন পর্যন্ত সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, বলে তোমাদের শরীরের মধ্যে প্রাণ আছে যতদিন ইবাদত করবে ততদিন। জোরে বলি সুবহানাল্লাহ। একটু কালমা পড়ি ভাই, লা ইলাহা
জোরে জোরে পড়েন, জোরে জোরে পড়েন, মুখ খুলে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে জিকির পড়েন, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে ইবাদত করব কতদিন বলেন? প্রাণ আছে যতদিন ইবাদত করব ততদিন আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে হবে ততদিন। তো আল্লাহকে যদি বলি আল্লাহ, তার মানে একদিন এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, বলেন যেতে হবে কি হবে না? বলেন হবে কি হবে না? আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এর তরজমা জানেন কি জানেন না বলেন? প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ভাই আপনি বক্সগুলো বন্ধ করে দেন, খালি মাইক বাইরে দেন, আমার একবার খুবই সমস্যা হচ্ছে ভাই, বক্স বন্ধ করেন। সম্মানিত ভাইয়েরা, এই দুনিয়া ছেড়ে একদিন আমাদেরকে চলে যেতে হবে। তো আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ দুনিয়াতে এমন কোনো আমল আছে কিনা, এমন কোনো ফর্মুলা আছে কিনা যে আমলটা করলে আল্লাহ আপনি খুশি হবেন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন এবং আমাদেরকে জান্নাত দান করবেন, এমন কোনো আপনার কাছে আমল আছে না নাই? এই আমল জানার ইচ্ছা আছে না নাই আপনাদের? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নের জবাব দিচ্ছেন সূরা কাহাফের একশত সাত নম্বর আয়াতে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারা শোনো, দুনিয়ার মধ্যে যে ব্যক্তি দুইটা আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা এবং বান্দিদেরকে দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ জান্নাত, সবচাইতে বড় জান্নাত, সবচাইতে দামি জান্নাত জান্নাতুল ফেরদাউস দান করব। জোরে বলি সুবহানাল্লাহ।
জান্নাতুল ফেরদাউসে যেতে হলে কয়টা আমল করতে হবে ভাই বলেন? আরো জোরে বলেন, কয়টা আমল করতে হবে? বলে দুইটা আমল করতে হবে। এক নম্বর আল্লাহ বলেন, এক নম্বর ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমান আনতে হবে। কি আনতে হবে ভাই বলেন? আরো জোরে বলেন, কি আনতে হবে? ঈমান আনতে হবে। ঈমান কি জিনিস? বুখারী শরীফের পঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, হুজুর ঈমান কি জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচটা জিনিসের উপরে বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। জোরে চিৎকার বলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি। আল্লাহর আল্লাহ আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলেন, এক নম্বর ঈমান হলো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। দুই নম্বর তার ফেরেশতার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া বিলিকাইহি, মৃত্যুর পরে আবার আল্লাহর সাথে সাক্ষাৎ হবে কি হবে না বলেন? এইটার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া রুসুলিহি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত নবী এবং রাসূল পাঠাইছেন সমস্ত নবী এবং রাসূলকে উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া তুমিনা বিল বাসি, মৃত্যুর পরে আবার আমাদেরকে পুনরায় আল্লাহ তাআলা জীবিত করবেন, এর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। এই পাঁচটা জিনিসের সমন্বয়ের নাম হলো ঈমান। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শেষ জামানায় মানুষদের ঈমান এত হালকা হবে, কচুরি পাতার উপরে পানি থাকার মতো মানুষের ঈমানের অবস্থা হবে। কথা কি বুঝলেন ভাই? কচুরি পাতা চেনেন না আপনারা? ওর উপরে পানি পড়লে সেই পানিটার স্থায়িত্ব থাকে, যে কোনো সময় বাতাস আসলেই পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ রসুল বলেন উম্মতি মুহাম্মাদের এই একই অবস্থা হবে। মুসলিম শরীফের একশত ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিমি। আল্লাহর রসুল বলেন, হে সাহাবায়ে কেরামরা শোনো, বলে অন্ধকার রাত্রির মতো ফিতনা ছড়িয়ে যাওয়ার আগেই তোমরা ভালো কাজের দিকে প্রতিযোগিতা করো। বলে এমন একটা দিন এমন আসবে, ইসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইমসি কাফিরান। বলে এমন একটা জামানা, এমন একটা দিন আসবে, সকল সকালবেলা একজন মানুষ মুসলমান থাকবে, বিকালবেলায় কাফের মুনাফিক মুশরিক হয়ে যাবে। কথাটা কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল বলেন, ওয়া ইমসি মুমিনান ওয়া ইসবিহু কাফিরান। আরে কিছু মানুষ তো এমন হবে যে বিকালবেলা মুসলমান ছিল, বিকালবেলা মুমিন ছিল, সকাল হইতে হইতে আবার কাফের মুশরিক বেঈমান হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন, ইয়াবিউ দীনাহু বিআরজিম মিনাদ দুনিয়া, তারা ধর্মকে টাকার বিনিময়ে বিক্রি করবে, দিনকে টাকার বিনিময়ে বিক্রি করবে। আল্লাহর রাসূল বলেন, এমন দিন আসার আগেই তোমরা ভালো কাজের দিকে প্রতিযোগিতা করো। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইয়েরা, বুঝে থাকলে বলেন দেখি, জান্নাতুল ফেরদাউসে যাইতে হলে কয়টা আমল করতে হবে? জোরে বলেন, মনে আছে না নাই? এক নম্বর ঈমান আনতে হবে, এক নম্বর ঈমান আনতে হবে। বললাম ঈমান, ঈমান বলে ঈমান কিভাবে আনবো? আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন তোমরা ঈমান আনো যেভাবে সাহাবায়ে কেরামরা ঈমান এনেছে। জোরে বলি সুবহানাল্লাহ। তোমরা ঈমান আনো যেভাবে আল্লাহ ওয়ালারা ঈমান এনেছে, তোমরা ঈমান আনো যেভাবে ওলি আল্লাহরা ঈমান এনেছে। সাহাবায়ে কেরামদের ঈমান কত শক্তিশালী ছিল, সাহাবায়ে কেরামদের ঈমান কত মজবুত ছিল, আল্লাহ ওয়ালাদের ঈমান কত মজবুত ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে রওনা দিয়েছেন, মেরাজের রাত্রিতে তাফসীরের কিতাবের মধ্যে আসছে তাদের ঈমান কত মজবুত ছিল। দেখেন, মেরাজের রাত্রিতে আল্লাহ রাসূল রওনা দিয়েছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যাচ্ছে। তো যাইতে গেলে কোনো এক জায়গায় এত সুঘ্রাণ আসতেছে, এত সুন্দর সুঘ্রাণ আসতেছে। আল্লাহর রসুল শোনার পরে, নাকে আসার পরে জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জীবনে অনেক সুঘ্রাণ লাগাইছি, অনেক আতর লাগাইছি, কিন্তু এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দর আওয়াজ, এত সুন্দর সুঘ্রাণ তো দুনিয়ার কোথাও কোনোদিনও পাই নাই। এই সুঘ্রাণটা কোথা থেকে আসতেছে? এই সুঘ্রাণটা কোথাকার সুঘ্রাণ? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হুজুর এটা জান্নাতের সুঘ্রাণ। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহান। এই মাইকেলা ভাই আমাকে কালকে আওয়াজ করতে দেবে না ভাই। আহারে কি মাইক নিয়েছে ভাই, এর কোনো কথা না, এটা এটা কোনো সমস্যা না ভাই।
এটা নাকি সমস্যা আছে?
আলা আওয়াজ দেন যারা একটু ফাঁকে থেকে যেন শোনা যায়। হ্যাঁ হ্যাঁ একটু দেন ভাই, দেন, আপনার হাত ধরে কই ভাই, হালা হাত ধরে কই না মাইক বলেন, কথা বলাই যাচ্ছে না, গলা শেষ।
একটু পিছিয়ে নেন না,
সম্মানিত ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহর রসুলকে বলা হলো যে হুজুর এটা জান্নাতের সুঘ্রাণ। জোরে বলি সুবহানাল্লাহ। বলে জান্নাতের সুঘ্রাণ এখানে কিভাবে আসলো? তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হুজুর এখানে ফেরাউনের কাজের মেয়ে, ফেরাউনের বাড়ির কাজের মেয়ের কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বললেন, ফেরাউন নিজেকে আনা রব্বুকুমুল আলা দাবি করেছে, আর তার মেয়ের, তার কাজের বাড়ি, তার বাড়ির কাজের মেয়ের কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছে, ব্যাপারটা তো বুঝে আসলো না। জোরে বলি সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হুজুর, তাদের ঈমান বড় মজবুত ছিল, অনেক শক্তিশালী ঈমান ছিল। বলে, ভাই জিবরাইল একটু বিস্তারিত বলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হুজুর শোনেন, ফেরাউন নিজেকে আনা রব্বুকুমুল আলা দাবি করেছিল, নিজেকে বড় খোদা দাবি করেছিল। কিন্তু ফেরাউন যখন বিয়ে শাদী করেছে, তার পরিবারে কোনো সন্তান সন্ততি ছিল না। বৈবাহিক জীবনে যদি সন্তান সন্ততি না থাকে, বলেন দেখি সেই সংসারে কোনো শান্তি আছে নাকি? আছে আছে বলেন। পাঁচ বছর দশ বছর হয়ে গেছে, পরিবারে যদি কোনো সন্তান সন্ততি না হয়, বলেন প্রকৃত সফলতা, প্রকৃত শান্তি সেই ফ্যামিলিতে থাকে ভাই? থাকে না। তো ফেরাউনের কোনো সন্তান সন্ততি ছিল না। তো একটা মেয়েকে লালন পালন করার জন্য একটা মেয়েকে তারা নিয়েছিল নিজের সন্তান হিসেবে, মানুষের সন্তানকে নিয়েছিল, ধার নিয়েছিল, নিজের সন্তান মনে করে লালন পালন করে। নেয় না এরকম আছে না নাই ভাই বলেন, দেশে আছে না নাই? অন্যের সন্তান নিয়ে লালন পালন করে বড় করে বিবাহ শাদী দেয়। তো ফেরাউনও এরকম চিন্তা করলো যে আমার যেহেতু নাই, তো একজনের থেকে ধার নিয়ে হলেও দুধের স্বাদ ঘোলে মিটায়, এরকম অবস্থা। তো এই সন্তানটার এই সন্তানটার সেবা শুশ্রূষা করার জন্য বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ এই সন্তানটার সেবা শুশ্রূষা করার জন্য একটা কাজের মেয়ে রাখছিল। সেই কাজের মেয়েটার নাম হলো মাস্তা। নাম কি ভাই বলেন? আরো জোরে বলেন, নাম কি? মাস্তা। এই মাস্তা সেই ফেরাউনের কাজের মেয়ের সেবা যত্ন করত, সেবা শুশ্রূষা করত, মাথার চুল পরিপাটি করে দিত। তো একদিন এরকম চুল পরিপাটি করতে করতে তার হাতের চিরুনিটা জমিনের মধ্যে পড়ে গেছে। যখন চিরুনিটা পড়ে গেছে তখন মাস্তা ছিল মুসলমান। মাস্তা কি ছিল ভাই বলেন? ফেরাউন নিজেকে আনা রব্বুকুমুল আলা দাবি করছে, নিজেকে প্রভু দাবি করছে, কিন্তু তার বাড়ির কাজের মেয়ে সে তাকে রব হিসাবে মানে না, সে আল্লাহকে রব হিসাবে মানে। জোরে বলি সুবহানাল্লাহ। তো চিরুনিটা যখন পড়ে গেছে তো তখন বিসমিল্লাহ বলে চিরুনিটা উঠাইছে। জোরে বলি সুবহানাল্লাহ। যখন আল্লাহর নাম নিয়ে চিরুনি উঠাইছে তো ফেরাউনের পালক মেয়ে ডাক দিয়ে বলে, মাস্তা তুমি কার নামে চিরুনি উঠাইলা? আরে তুমি তো আমার বাবার নামে চিরুনি উঠাইবা, তা না উঠাইয়া তুমি আল্লাহর নামে চিরুনি উঠাইলা, এ আল্লাহ এটা আবার কি? জোরে বলি সুবহানাল্লাহ। মাস্তা ডাক দিয়ে বলে, হে ফেরাউনের পালক মেয়ে শুনে রাখ, এই আল্লাহ হলো এমন একজন সত্তা, এই আল্লাহ গোটা আসমান বানিয়েছেন, কিছু আল্লাহ তাআলা বানিয়েছেন। আমি সেই আল্লাহকে রব হিসাবে মানি, তোমার বাবাকে আমি রব হিসাবে মানি না। সুবহানাল্লাহ বলেন। বললে কেমন রব? বললে এই শোন মাস্টার বেটি শোন। মাস্টার ডাক দিয়ে বলে ফেরাউনের মেয়ে শোনো, আরে আমার রব তো এমন রব, আমার রব আমার রব যিনি, যিনি আমার রব, যিনি তোমার রব, তোমার বাবার রব, তোমার চোদ্দ গোষ্ঠীর রব। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলেন তো ফেরাউনের মেয়েকে যখন এই ডায়লগ দিছে, বলেন তো তার মেজাজ ঠিক আছে? আরো জোরে বলেন। রাগ হয়ে বাবার কাছে দৌড় দিয়েছে, বাবা সর্বনাশ হয়ে গিয়েছে। বলে কি হয়েছে মেয়ে, কি হয়েছে? বলে আমাদের বাড়ির কাজের মেয়ে মাস্তা, সে তোমাকে রব হিসাবে মানে না, সে নাকি একজন, তার নাকি আর একজন রব আছে, তুমি নাকি দুই নম্বর, তার রবের নাম নাকি আল্লাহ। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ফেরাউন ডাক দিয়ে বলে মাস্তাকে ধরে আনো। মাস্তাকে ধরে আনা হলো। মাস্তাকে ফেরাউন ডাক দিয়ে বলে মাস্তা, এমন বড় তোমার পাওয়ার, তোমার এত বড় দুঃসাহস, আমার খেয়ে আমার পরে আমার বাড়িতে থেকে তুমি আমাকে রব হিসাবে মানো না, তুমি আল্লাহকে রব হিসাবে মানো। তুমি যদি ঈমান না ছাড়ো তাহলে তোমাকে আমি হত্যা করে ফেলবো। জোরে বলি নাউজুবিল্লাহি। মাস্টার ডাক দিয়ে বলে হে ফেরাউন শোনো, তোমার পাওয়ার রয়েছে, ক্ষমতা রয়েছে, তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো, কিন্তু আমি আমার আল্লাহর উপরে ঈমান এনেছি। আমি দুনিয়াতে শহীদ হইতে পারবো, কিন্তু আমি আল্লাহর উপরে ঈমান ছেড়ে জান্নাত হারাইতে পারবো না। আল্লাহু আকবার বলে। ফেরাউন ডাক দিয়ে বলে মাস্টার ঈমান ছাড়ো, নইলে কিন্তু তোমাকে বাঁচতে দেওয়া হবে না, তোমার সন্তানগুলোকে পর্যন্ত শহীদ করা হবে। মাস্টার ডাক দিয়ে বলে কোনো সমস্যা নাই, আমার সন্তানরাও মুসলমান, তারা হাসি মুখে ফাঁসির দড়ি গলায় ঝুলতে রাজি আছে। জোরে বলি সুবহানাল্লাহ। ফেরাউন ডাক দিয়ে বলে যাও যাও, তার সন্তানগুলোকে ধরে আনো। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কোন কোন বর্ণনায় এসেছে তার সন্তান ছিল মোটে তিনজন, কোন কোন বর্ণনায় এসেছে তার সন্তান ছিল মোট পাঁচজন। সবগুলো সন্তানকে ধরে আনা হলো। ধরে আনার পরে ফেরাউন ডাক দিয়ে বলে হে মাস্টার ইমান ছাড়ো, হে মাস্টার সন্তানরা ইমান ছাড়ো, নইলে তোমাদের সবাইকে আমরা হত্যা করে ফেলবো, তোমাদেরকে আমরা বাঁচতে দিব না।
মাস্তা এবং তার সন্তানরা ডাক দিয়ে বলে, এই দুনিয়ার জীবন তো কোনো ব্যাপার না, এই দুনিয়াতে আমরা ফাঁসির দড়ি হাসি মুখে মেনে নিব, আমরা শহীদ হওয়ার জন্য তৈরি আছি, তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করো, তারপরও আমরা আল্লাহর উপরে ঈমান ছাড়তে রাজি না। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেরাউন ডাক দিয়ে বলে, হে আমার বাহিনীরা, তোমরা বিশাল বড় চুলা খনন করো, বিশাল বড় পাতিলের উপরে তেল গরম করো। তেল যখন গরম করা হয়ে গেল, তেল যখন টকবক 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 করতেছে, এ মুসলমান ভাইয়েরা, তাদের ইমান কত মজবুত ছিল একটু শুনেন রে ভাই। ইমান যখন যখন তারা চুলার ভিতরে আগুন দিয়ে তেল যখন টকবক টকবক করে ভাই, ফেরাউন ডাক দিয়ে বলে, হে মাস্তা, ইমান ছাড়ো, নইলে তোমার একটা একটা করে সন্তানকে এই তেলের ভিতরে দিয়ে আমরা ফ্রাই করে ফেলবো, ভেজে ফেলবো। মাস্তা বলে, আমাদের সন্তানকে যা ইচ্ছা তাই করো, আমরা দুনিয়ার সামান্য সুখের জন্য আমরা আখিরাতকে হারাতে পারবো না। ফেরাউন ডাক দিয়ে বলে, হে আমার চেলা চামুন্ডারা, যাও যাও, তার একটা একটা সন্তানকে সেই জ্বলন্ত চুলার ভিতরে, গরম তেলের ভিতরে, তোমরা ফুটান্ত তেলের ভিতরে ছেড়ে দাও। এবার বাহিনীগুলো যে তার সন্তান, একটা সন্তানকে যখন সেই ফুটান্ত তেলের ভিতরে ছেড়ে দিল ভাই, মায়ের সামনে যখন তার সন্তানকে ফুটান্ত তেলের ভিতরে ছেড়ে দেওয়া হয়, তখন মায়ের অবস্থা কেমন হয় একটু চিন্তা করে দেখেন। বা চোখের পানি ফেলে আল্লাহর কাছে ডাকতে বলে, আল্লাহ ধৈর্য দান করেন রে মাওলা, আমাদেরকে ধৈর্য দান করে, আমার সন্তানগুলোকে ধৈর্য ধারণ করে, আমার সন্তানগুলো যেন বেঈমান না হয়ে এই দুনিয়ার সুখের জন্য যেন আখিরাত ভুলে না যায়। এই সন্তানকে যখন ফুটন্ত তেলের ভিতরে ছেড়ে দেওয়া হলো, ফুটন্ত তেলের ভিতরে যাওয়ার পরে ওই সন্তানটা মাকে ডাক দিয়ে বলে, ইয়া মা ইসবিরি ফাইন্না লাকা ইনদাল্লাহি কাযা ওয়া কাযা। মাকে ডাক দিয়ে বলে, মা চোখের পানি ফেলায়ও না রে মা, মা তুমি ধৈর্য ধারণ করো রে মা, মা তুমি যদি ধৈর্য ধারণ করো তোমার আমার দেখা হবে জান্নাতুল ফেরদাউসে। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি ভাই সুবহানাল্লাহ। এভাবে একটা একটা করে সমস্ত সন্তানগুলোকে ফুটন্ত তেলের ভিতরে দিয়ে ফ্রাই করে ফেললো। কিতাবের মধ্যে লেখছে, তাফসীরের মধ্যে লেখছে, তার একটা ছোট্ট সন্তান ছিল, বয়স মাত্র পাঁচ মাস হয়েছে। কয় মাস হয়েছে ভাই বলেন? পাঁচ মাসের সন্তান তো কথা বলতে পারে না।
পাঁচ মাসের সন্তান তো আজ পর্যন্ত মাকে মা বলে ডাকতে পারে নাই, আজ পর্যন্ত বাবাকে বাবা বলে ডাকতে পারে নাই, আজ পর্যন্ত ভাইকে ভাই বলে ডাকতে পারে নাই। এই পাঁচ মাসের সন্তানটা যখন এই সন্তানকে মা কোলের ভিতরে নিয়ে আদর সোহাগ করতেছে, আমার এই সন্তানটাকে এখন ফুটন্ত তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে। মা একবার সন্তানের দিকে দেখে, একবার ফুটন্ত তেলের দিকে দেখে, আবার সন্তানটাকে, আবার কলিজার টুকরা সন্তানটাকে এই তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে। মা সহ্য করতে পারে না, খালি বারবার সন্তানকে আদর করে চুমু খায়। এক পর্যায়ে ফেরাউনের বাহিনী এসে ওই সন্তানটাকে মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়ে ওই যে ফুটন্ত তেলের ভিতরে যখন ছেড়ে দিল, ভাই এই ফুটন্ত সন্তান, এই শিশু সন্তান তো এখন পর্যন্ত কথা বলতে পারে না, আজ পর্যন্ত মাকে মা বলতে পারে নাই, আজ পর্যন্ত বাবাকে বাবা বলতে পারে নাই, আজ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষকে ডাকে নাই। অথচ সেখানে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন তার জবান খুলে দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। সন্তান সেই ফুটন্ত তেলের ভিতর থেকে ডাক দিয়ে বলে, ইয়া আমাহু ইসবিরি ফাইন্না লাকা ইনদাল্লাহি কাযা ওয়া কাযা। আমার মা ধৈর্য ধারণ করো রে বা ধৈর্য ধারণ করো। সন্তান নিজে যে চলন্ত ফুটান্ত তেলের ভিতরে ছাই হয়ে যাচ্ছে, নিজের চিন্তা করে না, দুঃখিনী মায়ের কথা চিন্তা করতেছে, মাকে সান্ত্বনা দিচ্ছে, মা মা ধৈর্য ধারণ করো রে মা, ধৈর্য ধারণ করো, তোমার আমাদের দেখা হবে জান্নাতুল ফেরদাউসে। জোরে বলি সুবহানাল্লাহ। হে মা শুনে রাখো, এই ফিরাউন এবং তার বাহিনীর কাছে যদিও এইটা ফুটান্ত তেল সেখানে যাওয়ার সাথে সাথে মাছের মতো ভেসে যাচ্ছে, মা শুনে রাখো, সুসংবাদ শোনো রে মা, এইটা আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দিছে। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর রাসূল জিবরাইল বললেন, ওই যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নারে তাকবীর, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
আল্লাহু আকবার।
সম্মানিত ভাইয়েরা, বলতেছিলাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আল্লাহর রাসূল ওই যে মাস্তা, এরপরে তার মাকেও হত্যা করা হয়েছে, ওই যে মাস্তা এবং তার সন্তানগুলোকে যে ফুটন্ত তেলের ভিতরে দিয়ে ফ্রাই করা হয়েছিল, তার সমস্ত হাড্ডি গুড্ডিগুলো এই জায়গায় কবরস্থ করা হয়েছে। সেই দিন থেকে সেই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হচ্ছে, কিয়ামত পর্যন্ত ওই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হবে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি ভাই সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, বলতেছিলাম জান্নাতুল ফেরদাউসে যাইতে হলে কয়টা আমল করতে হবে?
জোরে বলেন। এক নম্বর ঈমান আনতে হবে, দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ বলেন নেক আমল করতে হবে। কি আমল করতে হবে ভাই বলেন? নেক আমল করতে হবে। এই যে মাজলিসে আসছেন, এই যে মাহফিলে আসছেন, এটা নেক আমল কিনা বলেন? জোরে বলেন। নামাজ পড়া নেক আমল কিনা? এই যে মহিলা মাদ্রাসা, আপনাদের মাদ্রাসা, আপনারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করবেন। আপনাদের কচি কচি মেয়েগুলোকে, ছোট মামনিদেরকে আপনারা মাদ্রাসায় দিবেন, তাদেরকে কোরআন পড়াইবেন। একজন হাফেজ, একজন হাফেজার পিতামাতাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নূরের তাজ পরায়া দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি ভাই সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।